বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আজ তোমাদের সামনে জীবনে চলার পাঁচটা নিয়ম বলতে চাই। পাঁচ নম্বর নিয়মটা খুবই ভয়ানক। এক নম্বর নিয়ম, জীবনে কোনো বড় সিদ্ধান্ত নিতে ভয় করবে না। দুই নম্বর নিয়ম, জীবনে কোনো কাজে অসফল হও, ব্যর্থ হও, তাহলে সেই ব্যর্থতাকে কখনো ভয় করবে না। তিন নম্বর, কোনো ব্যক্তির ধমকানোকে ভয় করবে না। কোনো ব্যক্তি যদি তোমাকে টাচ করে, তার ফয়সালা সেখানেই করে দেবে। চার নাম্বার, জীবনে মেহনত করতে কখনো ভয় করবে না। পাঁচ নাম্বার, জীবনে মৃত্যুকে কখনো ভয় করবে না। মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবে আমার মনোবল বাড়াবার জন্য।